ঘুম থেকে উঠেই দেখি কি সুন্দর সুন্দর দুটো ফুল ফুটেছে, একটা তুলে নিলাম। সোনা উঠো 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 উঠো, দাঁড়া দাঁড়া। Good morning. খুশি গেলে বাজার থেকে এলেন?
10 টাকা ও পূজা কিনবেন না।
পান যেটি করে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠলাম, অনেকক্ষণ হইলো, তো এতক্ষণ একটু ওই যে হাঁটাচলা করছিলাম, আর বৃষ্টিটা সবে কমলো, তো এই যে সবে কাজকর্ম করবো আর কি। তো এখন বাজে প্রায় 9টাই বাজে, সেই রাত থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সকালবেলাও প্রচণ্ড বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টি নেই, আকাশটা পরিষ্কার হচ্ছে। আর আজকে তো বিশ্বকর্মা পূজা আছে, তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এখন ব্রাশ করা হয়নি, উঠেই আগে চলে মানে আগে সবার প্রথমে বৃষ্টিটা কমতেই এই যে জল টল নিয়ে যাই, জুই সোনাকে ব্রাশ করিয়ে দিই। গরম জল ফ্লাক্সে ভরে রেখে দিয়েছি, গরম জল দিয়ে ব্রাশ করিয়ে দেবো। তো একটু গরম জলটা ঠান্ডা করে নিতে হবে। আর বাবা এই যে এখানে সবজি কাটছে। তো এই যে জুইকে ব্রাশ করিয়ে দিলাম, ব্রাশ করে দিয়ে আগে ওর জন্য প্রোটিন পাউডারটা একটু গুলিয়ে নিলাম গরম জলে। আর গরম জলটা একটু আদা দিয়ে করেছি, তাহলে ওর গলাটা একটু আরাম পাবে। এমনিতে আদা দিয়ে লাল চা করলে তো খেতে চায় না, এই জন্য গরম জলটাতেই একটু আদা দিয়েছি। এই দুটো দিন জুইয়ের শরীরের উপর দিয়ে যে পরিমাণে ধকল গেল, আর তার সাথে আমাদের চিন্তা, কী যে পরিমাণে বাজে গেল এই দুটো দিন আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে সকালবেলাটা দেখতেই পাচ্ছ জুই সোনার জ্বরটা নেই, তবে হালকা হালকা শরীরটা গরম আছে, তবে ঔষধটা চলছে আর কি। জ্বরটাও নেই, কাশিটাও নেই, কমে গিয়েছে, শ্বাসকষ্টটাও নেই। আসলে জ্বর হলেই ওর সব সমস্যা একসাথেই চলে আসে, সর্দি কাশি বলো আর শ্বাসকষ্ট বলো সব একবারেই আসে। আর এদিকে দেখো র্যাক ঝুড়িটা পড়ে যাচ্ছিলো, তুলে রাখলাম। স্টিলের র্যাক ঝুড়িটা একটু মুছে গুছে নিলাম। ওদিকে টেবিল, তারপরে বেঞ্চ, এগুলো সব পাখি একদম খারাপ করে দেয়। এই বারবার মুছে রাখি, বারবার রান্না করার আগে আর একবার আমার তবুও মুছে নিতে হয়, কারণ ওই কোথা কোথা থেকে পাখিগুলো উড়ে আসে, কাদামাটি একদম পায়ের ছাপ বসে যায়, আর তারপরে পটি করে করেও রেখে দেয়। এই জন্যই বলে খোলা ঘর রাখাটা ঠিক না। তো যাই হোক, ওইদিকে বাজার থেকে নিয়ে আসলো দেখো কাঁচা কলা আর আলু নিয়ে এসেছে। আর এখানটা তো এখন আপাতত ঘেরাও সম্ভব না, কারণ পাথরগুলো রাখা আছে, পাথরগুলো এতটাই নিচে নেমে গিয়েছে, ওইদিকে গ্যাস সিলিন্ডারটা কোনো রকম বের করে আবার রাখতে হয়। আবার বেঞ্চটা যদি একবার বের করতে যাই তাহলে আর ঢোকানো মুশকিল। যাই হোক, দেখতেই পেলে কতগুলো বাসন জমা হয়ে গেল, এগুলো এখন মেজে নিয়ে আসবো।
সকাল সকাল বাসনের গামলাটা এত ভারী হয়ে যায় আমার নিতেই মন চায় না, ওই কাঁধে করে হেলে হেলে নিয়ে যেতে হয়। এই জন্য ওকে বললাম একটু নিয়ে গিয়ে রাখো তো। তো ওইদিকে বাসনের গামলাটা কলের পরে রেখে দিল, আর আমি এদিকে দেখো কলগেট ব্রাশ নিয়ে আর কি বের হলাম। একটু সামনের দিকে ভাবছি হাঁটাচলা করতে করতে আজকে ব্রাশটা করি। আর বৃষ্টির সকালবেলাটা বৃষ্টি কমে যাওয়ার পর এই যে গাছপালাগুলো দেখতে কত সুন্দর লাগে, একদম পরিষ্কার আর নতুন নতুন লাগে, কারণ যা ধুলোবালি থাকে সব বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যায়। আবার মনে মনে ভাবছিলাম দেখি তো এদিকে সেদিনের মতো মাছ টাছ আছে নাকি। তো বৃষ্টি হওয়া অবস্থায় আসলে মাছটা ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তাটা, মানে যেখান থেকে শেষ ওইখানে একটা জমি আছে, ওই জমিটাতে প্রচুর জল হয়েছে, ওইখান থেকে মাছগুলো উজিয়ে উজিয়ে এইদিকে আসছিলো আমাদের বাড়ির উঠোনে, কারণ স্রোতটা যাচ্ছিলো তো, স্রোত হলে না মাছগুলো উল্টো দিকে উজিয়ে উজিয়ে ওই অনেক দূর পর্যন্ত যায় যেদিক থেকে স্রোত আসে। ওই সময়টা বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে, স্পিড ছিল বৃষ্টির, আর স্রোতটাও খুব হচ্ছিল। তো আনন্দটা কিন্তু দারুণ লেগেছে বলো, উঠোনে মাছ ধরা, আর মাছের ভাজাটাও খেতে ভালো হয়েছিল। তো এদিকে এই তো বিছানা গোছাতে লেগে পড়লাম। আর ব্ল্যাঙ্কেট তো আমার পাতলা ব্ল্যাঙ্কেটগুলো নিতেই হয়, কারণ রাত্রিবেলা ওই ঠান্ডা লাগে, এখন তো ঠান্ডা পড়েই যাচ্ছে, আর আমার তো এমনিতেই ঠান্ডা লাগে। তো আর জুই তো এই যে জ্বরের জন্য ওকে একটা আর আমার জন্য একটা, দুইটা ব্ল্যাঙ্কেট নিয়ে রেখে দিয়েছি। আর এগুলো পাতলা পাতলা অনেকটা, বেশি একটা গরম না। আর কিছুদিন গেলে পরে যখন ঠান্ডাটা বেশি পরিমাণে পড়বে তখন মোটা ব্ল্যাঙ্কেটগুলো বের করব। আর এই যে বিছানার চাদরটা এখন ঝেড়ে ঝুড়ে একটু বিছিয়ে রাখি। বিছানা ঝাড়া ঝাড়ু তো আর এখনও নেওয়াই হলো না। ঘরের উপরটা একটু ঝাড়াঝাড়ি করতে চাচ্ছিলাম, কিন্তু কী দিয়ে যে ঝাড়বো সেটাই বুঝতে পারছি না, কারণ এই মাটি দিয়ে ঝাড়া ঝাড়ু তো উপরে লাগানো যাবে না। তো বিছানা ঝাড়া ঝাড়ুটা থাকলে তাও উপরে হাত বাড়িয়ে বাড়িয়ে ঝুলগুলো মানে ঝাড়তে পারি। তো সেটাই চিন্তা করছি, দেখি আজকে তো হইলো না, কালকে ঝাড়বো। আর বেশি আর কি নোংরা বেরোবো, এমনিতে তো ওই হাত দিয়ে মাঝে মধ্যে ঝুল টুলগুলো ফেলেই দেই চোখে পড়লেই। আর এখন সেই রকম ঝাড়াঝাড়ি করতে হলে উপরের যে কাপড়ের সিলিংটা আছে সেটাই খুলতে হবে, সেটা খুললে একদম ভালোভাবে ঝাড়াঝাড়ি করা হয়ে যাবে। কিন্তু ওইটা খুললে লাগানো অনেক মুশকিল, অনেক কষ্ট করে যতবার খুলেছি অনেক কষ্ট করে লাগাইতে হয়েছে, তারপরেও প্রথমবারের মতো আর সেই ভালোভাবে টান টান করে লাগানোটা কিন্তু হয় না। তারপরে আবার কোনো কোনো দিক ঝুলগুলো খুলে খুলে আছে, কারণ ওই যে বৃষ্টির জল পড়ছিল তো ওইদিকে ওই কি বলে ওগুলোকে এমসিল নাকি এমসিল লাগাতে গিয়ে ওই জায়গাগুলো খুলে নিতে হয়েছিল। তারপরে তো সবটা বের করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর মুছেও নিতে হবে পূজার আগে আগে। ওই দেখো বাসনের গামলাটা ধুয়ে ধুয়ে নিয়ে এসে ওখানটায় রেখে দিয়েছি, কারণ আমি জানি ঝাড়ু দেবো, এখনও ঝাড়ু দেওয়া হয়নি, তো এই জন্য পাথরের উপরে রেখে দিয়েছি।
তো এই যে জুইয়ের ডালিয়া রান্না কমপ্লিট। ডিম আনতে পারতা, কলা দিছো? কাঁচা কলা ভাজা করে। তো ওইদিকে বাজার থেকে আজকে নিয়ে এসেছে এই তো কাঁচা কলা, আলু আর কাঁচা লঙ্কা। কাঁচা কলাটা খাওয়া ভালো নাকি, আর জুইও খায়, দেখেছি একদিন বড়া খেয়েছিল খুব সুন্দর। তো এই জন্য মাঝে মধ্যে বলি কাঁচা কলা নিয়ে আসলে খিচুড়িতেও দেওয়া যায়, যেমন ডালিয়ে খিচুড়িতে দিলেও খেতে পারবে। এই যে এদিকে আমার জন্য চা, ও চা খাচ্ছে, আর এটা হচ্ছে আমার চা।
আর জুই ওইদিকে ও মাঝে মধ্যেই ওই মানে শরীরটা যতই জ্বর টর কমুক একটু গরম আছে তো আর দুর্বল আছে তো শরীরটা, এই জন্য বেশি বেরোতে দিচ্ছিলাম না আর কি। একটু দুষ্টুমি করে মাঝে মধ্যে সামনের দিকে যাচ্ছিলো, এই জন্য ওর পাপার মোবাইলটা নিয়ে একটু দেখছিল শুয়ে শুয়ে। সেদিন তো জ্বরের শুরুটাই হলো মাথা ব্যথা দিয়ে। ভালোই ছিল, সুস্থ ছিল, একটু আগে লাফালাফি করছিল, সন্ধ্যাবেলাটা ঘুমাইলো, ঘুম থেকে উঠলো, তারপরে হঠাৎ করে বলছে যে ওর নাকি মাথা ব্যথা করছে। ভাবো কাণ্ড, এত ছোটো বাচ্চার মাথা ব্যথা করে। তারপরে মাথা টাথা টিপে টিপে দিলাম, দেওয়ার পর একটু পরে দেখি যে শরীরটা গরম হয়ে আছে আর বলছে ঠান্ডা লাগছে, তখনই জ্বর চলে আসলো। তো আমাদের উঠোনে তো দেখোই তোমরা যে একদমই পাতা পড়ে না, কারণ গাছগুলো সব বাড়ির ওই পিছনের দিকে, কলের পাড়ের ওইদিকে। একমাত্র খুব বেশি হাওয়া হলে তবেই কিন্তু উঠোনে পাতা আসে উড়ে উড়ে, তাছাড়া পাতা টাতা পড়ে না। আর এই যে বালির কাজ হলো, তো বালিগুলো একদম ধুয়ে ধুয়ে কত দূর পর্যন্ত গড়িয়ে গিয়েছে।
বসো।
ভালো করে বসো।
তো এই যে ও এদিকে জুইকে ডালিয়াটা খাওয়াই দিচ্ছে। আর এখন বাজে 10:30, আমি এই যে সবে স্নান করে আসলাম, এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে একটু জল টল খেয়ে এডিট করতে বসবো। আর আজকে ওই কি যেন বলে বিশ্বকর্মা পূজা আছে, তো অনেক জায়গায় পূজা আছে, তো অনেক, তো এখন আপাতত কিছু রান্না টান্না করবো না।
বিশ্বকর্মা পূজায় প্রসাদে সবাই খিচুড়ি রান্না করে। দাও এখানে।
মুই না খালুম পরে।
ওই দুলুতে
জি হ্যাঁ,
একটা জুতো নেই।
আমার ভিডিও এডিট করে আপলোড দেওয়া সবই কমপ্লিট। আর জুইয়ের জন্য প্রসাদ নিয়ে এসেছে বাবা এইখান থেকে, বাড়ির সামনে যে একটা দোকান আছে ওই দোকানের পাশেই মিলঘর আছে, কাঠ মিলঘর। তো ওই মিলের ওখান থেকে, ওখানে প্রত্যেকবার বিশ্বকর্মা পূজা হয় আর প্রত্যেকবার আমরা প্রসাদ খেতে যাই। তো আমি এখনও যাইনি, ভাবছি এখন যাব। তো জুইয়ের জন্য নিয়ে এসেছে, জুইকে খাওয়াই দিলাম আগে। আর ওখানে ওই হাতে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারছিল না, তাই নিয়ে এসেছে। আর জুই গরমে এত ঘেমে যাচ্ছে, এখন আবার মানে টি শার্টটা খুলে এই পাতলা টাইপের গেঞ্জি পরিয়ে দিলাম, কারণ প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ঘামটা বসেও আবার সর্দি কাশি বেশি হয়। যেহেতু ওকে স্নান করানো যাবে না, জ্বর তো নেই, তবে শরীরটা হালকা হালকা গরম আছে, জ্বরটা কমে গিয়েছে, ঔষধ তো চলতেই আছে। আর জ্বরের ওষুধটা কিছুক্ষণ পর পর খাওয়াইতে বলেছে। হালকা হালকা জ্বর আছে আর কি, ওই শরীরটা গরম থাকলেই তো হালকা হালকা জ্বর। তো এখন আবার এই যে আমি যাব, যে পাপাকে ফোন করলাম ও আসতেছে, কারণ আগের নাইটিটা হচ্ছে যেটা পরেছিলাম ওটা একটু কেমন যেন পুরোনো পুরোনো হয়ে গিয়েছে। কি
এই জন্য নাইটিটা একটু চেঞ্জ করে নিলাম। আবার এখন ওর গেঞ্জিটা চেঞ্জ করে আবার এই যে টি শার্টটা পরিয়ে দিলাম।
সব জায়গায় চারিদিকে পূজা হচ্ছে, আর চারিদিকে এই যে বক্স বাজতেছে, তারপরে প্রসাদ খাওয়া খেতে যাচ্ছে সবাই রাস্তা দিয়ে। এই যে কেউ যাচ্ছে কেউ আসতেছে, কেউ যাচ্ছে কেউ আসতেছে।
জুই আবার আমাকে ওখান থেকে চিৎকার করে বলছে তখন থেকে যে মা আমি জিয়াকে দেখেছি, জিয়া হলো ওর বান্ধবী। তো এই যে আমরা তিনজনে মিলে যাচ্ছি আর চলে আসলাম। আর মিলঘরে এসে দেখি দেখো চারপাশে কত কাঠ, কত দিনের মনে হয় পুরনো পুরনো হয়ে গিয়েছে। গাছের এই ডুমগুলো মানে কাঠগুলো মনে হয় পচতে পচতে একদম নষ্ট হয়ে যাচ্ছে। একবার আমরা মুরগির খাঁচায় দেওয়ার জন্য এখান থেকে কাঠের গুঁড়া নিয়ে গিয়েছিলাম।
এক ইয়ে হয়েছে মনে হয় না,
দুই কড়াই প্রসাদ রান্না শেষ হয়ে গিয়েছে খিচুড়ি, আর এই কড়াই হলে নামিয়ে তারপরে আমাদেরকে দিবে। তাই অপেক্ষা করছিলাম বসে বসে। আর খিচুড়িটা একদম গরম গরম হবে, ভাবো এত গরম গরম খিচুড়ি কি করে খাবো। তো খেতে একটু অসুবিধাই হচ্ছিলো, আর বেশি গরম গরম খেলে আবার পেটে সমস্যা হয়ে যায়। তবে খিচুড়িটা দারুণ স্বাদ হয়েছিল। আর এইগুলো খিচুড়িতে, প্রসাদের খিচুড়িতে বাদাম তারপরে ঘি সব কিছুই দেয়, তো খুব ভালো লাগে। তবে এগুলোতে একটু আর একটু মানে পুঁই শাক টাক দিলে আরও বেশি সুন্দর লাগে।
ঢুকে এখন খাওয়া যেতে হবে না, সেই গরম।
কি গরম, সেই গরম। এখান থেকে নিয়ে গিয়ে তখন বাবা নিয়ে গেল এখান থেকে, তখন জুইকে খাওয়াই দিয়েছি বাড়িতে। এখন আমি খাবো, জুই খাবে না, সেই গরম।
এখানে প্রসাদ খেতে খেতে অনেকটা সময় লেগে গেল, কারণ খুব গরম ছিল। অল্প অল্প করে খাচ্ছিলাম আর কি, ঠান্ডা ঠান্ডা করে।
সব ফেলান, পিছনের দিকে একটা কল আছে, কলের সাইডে এতগুলো জল জমে আছে কেন?
ওইটা দিয়ে তো মেশিনটা চলে, জেনারেটরও তো জল দিয়ে চলে।
ওইটা আমি চিন্তা করি যেদিনে আসি জলগুলো দেখি, আর ওইদিকে কিন্তু নদী আছে।
আমি ওকে বলছিলাম আর মনে মনে ভাবছিলামও যে এত এত গাছের ডোম পড়ে আছে, এত নাকি মানুষের বাড়িতে চোর আসে, কত কিছু চোর করে নিয়ে যায়, তাহলে এই গাছের ডোমগুলো কেন নিয়ে যায় না একদম রাস্তার পাশে? বলে এগুলো অনেক।
দুই জায়গায় আরো প্রসাদ খেতে যেতে বলেছে, তো দেখি সন্ধ্যাবেলায় যাব। এই দেখো কি রোদ উঠেছে এই বিকেলবেলাটা, সকাল থেকে তো রোদের দেখা নেই, আর বিকেলবেলা এখন রোদ।
আমাদের বাড়ির একদম সামনেই এই রাস্তার কাছে যে গাছটা আছে, গাছটা দেখো কত বড়, দূর থেকে কি সুন্দর লাগে দেখতে, আর খুব ছায়া দেয় এই গাছটা। আজকে বিশ্বকর্মা পূজার জন্য মিস্ত্রি আসেনি, না হলে মিস্ত্রি এসে মেঝেটা প্লাস্টার করে কমপ্লিট করে দিত। তো এই দেখো বালুগুলো কি সুন্দর করে একদম বের করে করে রেখে দিয়েছে। আর এই বালুগুলো নিচে ছিল, এখন নিচের জায়গাটা খালি হলো।
কালকে এই যে এই ওয়ালটা প্লাস্টার করা হয়েছিল, এখনও হালকা হালকা ভিজাই আছে, কত সুন্দর লাগছে দেখতে এই ওয়ালটা। তারপরে এইগুলো তো আগের করা ছিল, শুধু এই ওয়ালটাই বাকি ছিল, আর ওই সাইডের ওয়ালটাও আগেরে করা হয়েছিল, এখন কিন্তু দারুণ লাগে দেখতে। আর নিচটা যখন হবে আর লাইট লাগালে আরও সুন্দর লাগবে, লাইট নাই দেখে অন্ধকার লাগে দেখতে ঘরটা এখন, কারণ চারিদিকে ঘেরা হয়েছে না টিন দিয়ে, দেখো এটা আগের ওয়ালটা।
মিলঘরের ওখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে এসেই বাড়িতে এসে আর কোনো কিছু করিনি, ওই শুয়ে শুয়ে জুইসোনাকে আগে ঘুম পাড়িয়ে দিলাম, তাহলে শরীরটা আবার একটু সুস্থ হবে। তো ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি ওদিকে শুয়ে শুয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম, উঠে দেখি যে সন্ধ্যা লেগেই যাচ্ছে, আর বাসনগুলো তো আমার মাজা হয়নি। এইগুলো হচ্ছে ওই যে জুইকে ডালিয়া বানায় খাওয়াইলাম সকালবেলা, তারপরে চা খাওয়া হয়েছিল, তারপরে হচ্ছে ওই খিচুড়ি প্রসাদ ঢেকে রাখা ছিল, ওই বাসনগুলোই আর কি সব মেজে নিচ্ছি। তা না হলে আজ তো এঁটো বাসন বেরোতোই না, কারণ আজকে যেহেতু রান্নাবান্না করা হয়নি, সারাটা দুপুর। তারপরেও রান্নাবান্না বাড়িতে করা না থাকলে অনেক কাজ কম থাকে আর কি, আর রান্নাবান্না করলে এই করো সেই করো প্রচুর কাজ বেড়ে যায়। Good evening. তারপরে এই যে বাসন মাজতে আর সব কিছু জামা কাপড় গোছাতে গোছাতে লেগে গেল সন্ধ্যা, অন্ধকার হয়ে এসেছে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে এই যে একটু ধূপ দেখিয়ে দিচ্ছি ঘরের মধ্যে। এখনও তো ঠাকুরটা বসানো হলো না, তবে ভাদ্র মাস তো শেষ, দেখা যাক, সময়ের অপেক্ষায় ছিলাম। তো এদিকে শাশুড়িমাও তুলসী তলায় হচ্ছে প্রদীপ দিয়ে সন্ধ্যা দিল। তারপরে জুই আবার এখন বলছে মা খিদে পেয়েছে, আর সন্ধ্যাবেলাটা তো প্রত্যেক দিন কিছু না কিছু খাওয়াই, তো একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এই যে গরম জল করে নিলাম, বাকিটা ফ্লাক্সে ভরে রেখে দিলাম, আর একটু নিলাম প্রোটিন পাউডারটা গুলানোর জন্য। আর তার সাথে এখানে কয়েকটা বিস্কিট নিয়ে নিলাম, বিস্কিট দিয়ে খেলে পরে পেটটা একটু ভরা থাকবে। প্রত্যেক বছর তোমরা লক্ষ্য করে দেখবে বিশ্বকর্মার এই দিনটাতে রাত্রিবেলা মানে সন্ধ্যা পেরিয়ে যে রাতটা হয় 7টা 8টার দিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যায়, আমি প্রত্যেকবার লক্ষ্য করি। আর জুইকে এই ড্রেসটা পরিয়ে দিলাম, কারণ ও বায়না করছিল যে এটা পরবে, তাই এটাই পরিয়ে দিলাম।
তো এই যে রেডি হয়ে পড়লাম। আর এই কুর্তিটার যে ওড়নাটা আছে ওই ওড়নাটা অনেকটা পিছলা, তো এই জন্য ওই ওড়নাটা নেবো না, আমি আমার পছন্দের ওই সাদা রঙের ওড়নাটাই নেবো। তোমাকে ভালো লাগছে। বেশি দেরি করব না, কারণ বেশি রাত হয়ে গেলে জুইয়ের ঠান্ডা লাগার চান্স আছে, তো এই জন্য সন্ধ্যাতেই যাই, সন্ধ্যাতেই গিয়ে প্রসাদ খেয়ে আসি। আর রাতে তার রান্না বান্না করবো না আর, কারণ একবার খেলে না আর পরে খাওয়াই যায় না। আর চলো সবাই যাচ্ছেই, আর শাশুড়ি মা আর আমার এক জায়ের সাথে চলে গেল। তো অপেক্ষা করছিল একসাথে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম তোমরা যাও, কারণ আমি যে ড্রেস ট্রেস পরিনি তখন, কারণ অপেক্ষা করিয়ে রাখতে ভালো লাগে না, তো এই জন্য বললাম যে তোমরা যাও আমরা আসতেছি। জুইয়ের জন্য গরম জলটা ঠান্ডা করে বোতলে ভরে নিলাম ওর এই নতুন বোতলটাতে।
প্রত্যেকবার ওদের বাড়িতে পূজা হয়, মনসা পূজা, তো প্রত্যেকবার আসি, কিন্তু এর আগের বার মনে হয় কোনো কারণে আসা হয়নি। মনে হয় এর আগের বার বাবার বাড়িতেই গিয়েছিলাম, এসেছি কি না তাও ঠিক মনে নেই। তারপরে আর এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আর যাব না ভাবছি। তো মাকে প্রণাম করে এখানে বসে পড়লাম আমরা প্রসাদ খেতে। আর নারিকেলের নাড়ু আর তিলের নাড়ু এই সব জিনিস আমার খুব পছন্দের।
খিচুড়ি আর তার সাথে ছিল ঘন্ট, কিন্তু জুই তো এই যে কালো জিরা পেলে একটা দানা পেলে খাবে না, তো এই জন্য ওর পাপা ওকে কালো জিরার দানাগুলো বেছে বেছে দিচ্ছিল।
এই যে এই বালতিগুলো,
100 টাকা
হ্যাঁ 50 টাকা তো, হ্যাঁ বললেন।
দেবো।
বাইর করো, এটা ধর তো শোনা।
এই যে দেখেন যদি বালতি হয়েছে, বালতি এই যে রাবারের একটা, এটা আমরা কিনছি। এই যে একটা নাও, নিয়ে বালতি একটা দাও।
এই যে এই প্লাস্টিকের বালতিগুলো না সবজি সবজি কেটে ধোয়ার জন্য, ওই জন্য নিলাম, চোখে পড়লো। অনেকদিন ধরে ভাবছিলাম একটা ছোট্ট প্লাস্টিক, ভালো লাগে না?
এই ধরে না, পড়ে যাবে।
হ্যাঁ
কয়টা এটা?
আর একটা কই?
একটা 50 টাকা, সবজি সবজি কাটার জন্য অনেক সুন্দর।
কত এটা?
টাকা,
এইটা গোটা থাকলে আপনাকে একটা দিয়ে একটা দিতে
ভালো না গেছে।
ভালো লাগে না?
গায়ে দুটো লাগবে। দুটো আপনি দেখেন আরেকটা
কম সম না নেবেন?
আমি বেশি দাম ধরি না, আপনি পয়সাই নেন আর যাতেই নেন, আমি বেশি দাম ধরি না।
কত করে এগুলা?
50 টাকা।
50 টাকা।
এলে তো যে ঠাকুরের না
এই নোংরা নোংরা নোংরা
ওটা না
জল ইয়ে করার জন্য
নোংরা মাহি,
ওইরকম যেটা
ভালো হয় না?
নোংরা গুলো নেয় না, ওগুলো কিনে কি করবি?
বানিয়েছেন দেখেন, এটা যেমন ভাঙা হোক, ভাঙাই নেবো আমি।
তো একটা নিয়েছি, পছন্দ হলো, এখন আর একটা নিচ্ছি, আবার টাকা ম্যানেজ করে নিয়ে আসলাম।
সাবানের কাজ কত করে?
20 টাকা, 20 টাকা।
তো এই যে দুইটা আর একটা ছিল, তিনটা ছিল, আর একটা আছে, তাই কিন্তু ওটা একটু ফেটে গিয়েছে হালকা, তো এই জন্য কেউ নিতে পারলো না। সবারই পছন্দ হয়েছে এই বালতিগুলো, তো আমি দুটাই নিয়ে নিলাম। একটা ভাবছি যে ঠাকুর ঘরের ওখানে রাখবো, আর একটা হচ্ছে সবজি টবজি কাটার জন্য, তাহলে খুব সুন্দর হবে। কি সুন্দর কালার দুটো দেখো।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।